সংযুক্ততা অধ্যায় Topology উপপাদ্য 7, একটি সংযুক্ত জগতের একটি অবিচ্ছিন্ন প্রতিবিম্বীয় সংযুক্ত হবে। এটা আমরা প্রমাণ করব। তার আগে আমরা অসংযুক্ত জগৎ সম্পর্কে জানবো এবং এখানে যা কিছু লাগবে আমরা সেগুলো সম্পর্কে তার আগে আমরা জেনে নিই। আমাদের এখানে আমরা যদি লক্ষ্য করি, আমাদের দেওয়া আছে অসংযুক্ত জগৎ একটা শব্দ, সংযুক্ত জগৎ একটা শব্দ দেওয়া আছে, তার বিপরীতটা আমাদের জেনে নিতে হবে অসংযুক্ত জগৎ। একটি টপোজগৎ এক্স কে অসংযুক্ত জগৎ বলা হবে যদি এমন দুটি খোলা সেট জি ও এইচ বিদ্যমান থাকে যেন তাদের নিশ্চিত সেট হয়, যেন তারা নিশ্চিত সেট হয় এবং তাদের ইউনিয়ন মূল সেটটি হবে, অর্থাৎ এক্স নিজেই হবে, যেখানে জি ও এইচ হচ্ছে কি দুটি অশূন্য সেট। তারপর খোলা সেট থাকলে আমরা বলবো অসংযুক্ত, খোলা সেট থাকলে আমরা বলবো কি অসংযুক্ত। একটি টপোজগৎ এক্স কে সংযুক্ত জগৎ বলা হবে যদি উহা অসংযুক্ত জগৎ হয়। তাহলে অবিচ্ছিন্ন ফাংশন ধরি f of x is equal to z এবং y u এর উপজগৎ, এটার উপজগৎ আমরা ধরে নিলাম z w। যেহেতু f of x is equal to আমরা কি ধরেছি, z ধরেছি, y এর উপজগৎ z, আমরা বলতে পারি f subset x to z subset y অবিচ্ছিন্ন ফাংশন, অবিচ্ছিন্ন ফাংশন f of x সংযুক্ত। এই f of x টা কি হবে, সংযুক্ত হবে। এখানে আমাদের একটা কন্ট্রাডিকশন ধরে এগোতে হবে, যদি সম্ভব হয় একটা কন্ট্রাডিকশন ধরি আমরা, যদি সম্ভব হয় ধরি f of x সংযুক্ত না, তাহলে যেহেতু সংযুক্ত নয় সেজন্য অসংযুক্ত হবে, তাহলে f of x অসংযুক্ত, অসংযুক্ত, এই অসংযুক্ত কাজ থেকে আমাদের এগোতে হবে। যেহেতু f of x অসংযুক্ত, যেহেতু অসংযুক্ত সেজন্য দুটি অশূন্য খোলা সেট বিদ্যমান থাকবে। আমরা এখানে যা আছে লিখে দিই, অসংযুক্ত, সুতরাং এখানে ধরেছি, এই যে উপরে আমরা যে ধরলাম সেটা, সুতরাং f of x এ দুটি অশূন্যক খোলা সেট, খোলা সেট জি ও এইচ থাকবে যেন এক নম্বর কাজ G intersection H is equal to ফাঁকা সেট, দুই নম্বর G union H is equal to f of x। এখন এক এবং দুইয়ের উভয় পাশে আমরা এফ ইনভার্স নিব। G intersection H is equal to ফাঁকা সেট, উভয় পাশে আমরা এফ ইনভার্স নিলাম, ফাঁকা সেটের ইনভার্স ফাঁকা সেটের হবে F inverse G intersection intersection F inverse H is equal to ফাঁকা সেট। এবং আরেকটা আছে, এবং inverse one G union H is equal to F inverse F of x। তাহলে এটাকে আমরা আগে লিখব, সেজন্য এটাকে আমরা পরে লিখব। F inverse one G union, আমরা যদি একটু লক্ষ্য করি, একটা সেট নিলাম এ বি, এটার আর একটা উপসেট এ বি হতে পারে, তাহলে আমরা বলতে পারি B belongs to A, A B, আবার বলতে পারি B subset A, A B। যেহেতু এটার উপাদান আর এটার উপাদান সমান, আমরা বলতে পারি এ সাবসেট বি। এগুলো এমনি যুক্তিসঙ্গত কাজ আর কি, ধরে নিতে হয়। F inverse one f of x সমান G union H is equal to F inverse one G union F inverse one H। আমরা এটাকে যদি এভাবেও তো লিখতে পারি, এক্স is equal to এখানে এফ ইনভার্স ওয়ান এবং এফ যদি চলে যায় আমাদের কি থাকে x is equal to F inverse one G union H, এটা তো আমরা লিখতে পারি। অর্থাৎ এখন আমরা লিখতে পারি x belongs to F inverse one G union H is equal to F inverse one G union F inverse one H। আমাদের এফ এক্স কি ছিল? অসংযুক্ত। এফ এক্স কি ছিল? অসংযুক্ত। ফলে এফ ইনভার্স নেওয়ার ফলে আমাদের হয়ে গেছে কি এক্স, তাহলে এক্সটাও আমাদের কি কি হবে? অসংযুক্ত, অসংযুক্ত। এখানে যেহেতু খোলা সেট আছে বিদ্যমান, জি ও এইচ যেহেতু খোলা সেট বিদ্যমান আছে, আমরা বলতে পারি এই এক্সটা অসংযুক্ত জগতের সংজ্ঞা অনুসারে এক্সটা এটার অন্তর্ভুক্ত হবে। That means X subset, একটু আগে আমি লিখেছি X subset F inverse 1 G F inverse 1 H। অসংযুক্ত জগতে জি ও এইচ থাকা যেমন শর্ত, আবার জি ও এইচ ছাড়া এক্স অসংযুক্ত নয়। তাহলে সেখান থেকেও আমরা বলতে পারি কিন্তু F inverse 1 G F inverse 1 H subset X F inverse 1 G union F inverse 1 H subset X। এটাকে দিলাম আমরা 1 নাম্বার, এটাকে দিলাম আমরা 2 নাম্বার। 1 এবং 2 থেকে X is equal to F inverse 1 G union F inverse 1 H। এটাকে আমরা এভাবে যদি লিখি, উভয় পাশ থেকে আমরা যদি F inverse 1, এখান থেকে যদি F inverse 1 common নিই, এটা হয়ে যাবে G union H is equal to X। এই F inverse 1টা যখন এই পাশে চলে আসবে তখন এটা হয়ে যাবে F of X F of X। G O H হলো F of x এ খোলা, F অবিচ্ছিন্ন, F অবিচ্ছিন্ন X এ, এই যে এই X এর মধ্যে এটাও খোলা এটাও খোলা, X এ F inverse 1 G F inverse 1 H খোলা, X এর একটি অসঙ্গতি, X এর একটি অসঙ্গতি কোনটা? এটা F inverse 1 G union F inverse 1 H। আমরা প্রমাণের শুরুতে বলেছি এক্সটি সংযুক্ত, অর্থাৎ এক্স সংযুক্ত জগৎ, কিন্তু এখানে জি এবং এইচ যেহেতু খোলা সেট বিদ্যমান আছে, নিশ্চয়ই এক্স কে হবে? এক্স অসংযুক্ত, এক্স অসংযুক্ত যা এক্স এর সংযুক্ত এর সাথে অসঙ্গতিপূর্ণ, অসঙ্গতিপূর্ণ। এক্স সংযুক্ত, এক্স সংযুক্ত, এফ অফ এক্স সংযুক্ত। অতএব একটি সংযুক্ত জগতে একটি অবিচ্ছিন্ন প্রতিবিম্ব সংযুক্ত হবে। আপনাদের মতামত কমেন্টের বিষয়ে জানাতে।